নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখেছেন তো সকাল ওই 7:30 মতন বাজে। আজকেও কিন্তু ভীষণভাবে কুয়াশা পড়েছে, একেবারে পুরো চারিদিকটা ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে। আগের দিন রাত্রে তো আমি আর আমার শ্বশুর ভেবেছিলাম হয়তো চারিদিকে কোনো কিছুতে ধোঁয়া দিয়েছে বা কোথাও আগুন টাগুন জ্বেলেছে, তার জন্য এত ধোঁয়া হয়েছে। কিন্তু সকালবেলার দিকে দেখি যে না, বেশ ভালোই একদম আকাশটা বেশ মেঘলা করে আছে আর বেশ কুয়াশা হয়েছে। বেলার দিকে দেখি যে না, একটু একটু রোদ বেরিয়েছে। চিন্তায় পড়ে গেছিলাম সকালবেলা যে বড়িগুলো দেওয়া হয়েছে সেগুলো যদি না শুকায় ঠিক মতো তাহলে কিন্তু দুর্গন্ধ দেবে। তো বেলার দিকে দেখি যে অল্প অল্প রোদ বেরিয়েছে, খুবই সামান্য রোদ, মানে এই রোদেতে বড়ি শুকানোর মতনই না, তবুও যাতে বড়িগুলো গন্ধ না হয় তার জন্য কিন্তু বড়িগুলো বার করে দেওয়া হয়েছে রোদ্দুরের দিকে। দেখুন এই যে বড়িগুলো সব বার করে দেওয়া হয়েছে, কিন্তু তেমন একটা কিন্তু বড়ি একদমই শুকায়নি, কারণ আগের দিন বড়ি দেওয়া হয়েছে আর কালকেও কিন্তু এরকমই মেঘলা ছিল আর এরকম কুয়াশা হয়েছিল। তো অতএব আজকেও কিন্তু সেম একদম মেঘলা আর কুয়াশা। তো বড়ি কিন্তু শুকায়নি, আমি হাত দিয়ে দেখালাম আপনাদেরকে কেমন নরম রয়েছে, দেখতে পাচ্ছেন তো। আপনাদের অনেক কারোর মনে অনেক প্রশ্ন আসতেই পারে, তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে আমার এই ছোটো ছোটো চারা গাছগুলোর আমি কী করলাম, কেন আপনাদের সঙ্গে দেখাচ্ছি না চারা গাছগুলোর ভিডিও, আর কোথায় গেল চারা গাছগুলো, সেই দিনকে বসানোর পর থেকে কেন উবে গেল, কেন এর ভিডিও দিচ্ছি না, এই প্রশ্ন কিন্তু আপনাদের অনেকের মনে আসতেই পারে। তো আমার মা বিশেষ করে আমাকে জিজ্ঞাসা করেছিল যে এই চারা গাছগুলোকে আমি কি করেছি, যে বসিয়েছিলাম কিন্তু তার মধ্যে কেন আমি সেগুলো ভিডিও এখনও দিলাম না আপনাদেরকে। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা দিচ্ছি। আমার এই চারা গাছগুলোর মধ্যে থেকে একটা চারা গাছ মরে গেছে, মানে সেই চারা গাছটা বড় হতে হতেই মরে গেছে, কী কারণে ঠিক জানি না। মাঝখানে কিন্তু যখন চারা গাছগুলো বেরিয়েছিল ঠিক এক আঙুল মতো যখন গাছগুলো হয়েছিল তখন কিন্তু আমি একটু রোদ্দুরের দিকে বার করে দিয়েছিলাম। আর গাছের চারা বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু একটু রোদ খাওয়াতেই হবে গাছে, যাতে গাছ শক্তপোক্ত হয়, মাটিটা যাতে একটু জলের প্রয়োজনটা ভালো মিটে যায়, তার জন্য কিন্তু গাছ একটু রোদ্দুরে রাখতেই হবে চারা গাছ বেরোনোর সঙ্গে সঙ্গে। তারপরে আবার নর্মাল যেরকম ছাওয়ায় রেখেছিলেন সেরকম রেখে দেবেন। আমার এখানে গাছগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে, ওই জন্য ভাবছি আজকে এই নতুন টবগুলোর মধ্যে গাছগুলোকে বসিয়ে দেবো। তার জন্য কিন্তু এখানে আমি সব সার জোগাড় করে রেখে দিয়েছি, কিছু ঘরোয়া সার আর হচ্ছে কিছু রাসায়নিক সার। প্রথমটা হচ্ছে এই যে কিছুটা ভিজে আর শুকনো মাটি, অল্প শুকনো অল্প অল্প ভিজে তার মাটির মধ্যে আমি এখানে বালি মিশিয়ে এলাম। বালিটা আমার আলাদা কোনো সাদা বা কোনো লাল বালি নয়, এটা আমার ছাদের বালি, মানে ছাদ ঝাঁট দেওয়ার পর যে বালিটা বেরোয় আমার, যেহেতু আমাদের ছাদে এখনও মেঝে করা হয়নি, তো তার জন্য যে বালিটা বেরিয়েছিল ছাদ থেকে সেই বালিটা আমি এখানে দিয়েছি। আর ওই যে চা পাতা শুকিয়েছিলাম কয়েকদিন ধরে, সেই চা পাতা দিয়েছি এর মধ্যে। আর অল্প একটু কিছুটা এক মুঠো মতন সবজির খোসা শুকনো রেখে দিয়েছিলাম, সেটার মধ্যে মিশিয়েছি। আর এটা ওই যে বায়ো পটাশ, এই সারটা এর মধ্যে মিশালাম মাটিতে, বেশি না, মাটি অনুযায়ী কিন্তু এই সারটা মিশাবেন। আমি এখানে 3 চামচ মতন মিশিয়েছি। আর এটা হচ্ছে ফসফেট, এই ফসফেটটা দিয়েছি যাদের কাছে মাটি তৈরি করার জন্য কোনো কিছুই নেই, তারা কিন্তু নর্মালি ফসফেট দিয়ে মাটি তৈরি করতেই পারেন গাছের জন্য। একদমই কোনো উপকরণ লাগে না এই ফসফেট থাকলে। আর এখানে আমি যে ডিমের খোসাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, অন্য অন্য গাছে দিয়েছি। আর এই গাছে যেহেতু মাটি তৈরি করব, তো মাটি তৈরিতে কিন্তু আমি এই জিনিসগুলো মিশিয়েছি। কোনো কোকোপিট বা কোনো গোবর সার কিন্তু আমি দিইনি। আপনারা চাইলে গোবর সার দিতেই পারেন বা কাঠের গুঁড়ো কিন্তু দিতেই পারেন। কাঠের গুঁড়ো, ধানের তুষ এগুলো দিলেও কিন্তু খুব ভালো মাটি তৈরি হয়। আর এখানে পটটাকে তৈরি করার জন্য, মানে টবটা তৈরি করার জন্য আমি কিছু খোলাম খুঁজি দিলাম। আপনারা চাইলে শোলার টুকরো বা ইটের টুকরো এগুলো দিতে পারেন। আমার কাছে যেহেতু টবটা ভেঙে গেছিলো একটা টব, আমি দেখিয়েছি আগের ভিডিওতে, তো সেই টবটাই কিন্তু আমি আরও ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। সেই টবটাকে ভেতরে দিয়েছি, টবের টুকরোগুলো জলের জায়গাটা ঢেকে দিয়েছি, মানে যেখান থেকে ড্রেনিংটা হবে। তার উপরে কিন্তু আমি ওই যে সবজির খোসা শুকনো রেখে দিয়েছিলাম, সেই শুকনো সবজির খোসাটা আমি ওর মধ্যে দিয়েছি। দেওয়ার পরে এবার দিচ্ছি যে মিডিয়াটা তৈরি করেছিলাম মাটিটা, সেই মাটিটা তৈরি করে এখানে দিচ্ছি আমি। দিয়ে মাঝখানে একটুখানি ছোট্ট একটু গর্ত মতন করে রেখেছি, কারণ বসাবো হচ্ছে এই গাছটা। যেহেতু গাছের মধ্যে একটু মাটি রয়েছে, তার জন্য কিন্তু আমি মাঝখানটা একটু ছোট্ট গর্ত করে রেখেছি এক মুঠো মতন। আর যেহেতু মাটিটা অনেকটাই ভিজে এই ফুলের, তো তার জন্য আমি একটু ঝরঝরে শুকনো মাটি দিয়ে, যাতে মাটিটা শক্ত হয়, যাতে গোড়া থেকে আলগা না হয়ে যায়, তার জন্য একটু মাটি দিলাম এর মধ্যে, দিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি গাছটা। খুব সাবধানে কিন্তু গাছটা বসাতে হবে, একদম তাড়াহুড়ো ঝটপট তাড়াতাড়ি করলে কিন্তু হবে না, কারণ যেহেতু চারা গাছ একদমই ছোট, তো এর ডাল কিন্তু অতিরিক্ত কচি ও নরম, তো সেই দিকে কিন্তু একদম যত্ন সহকারে গাছগুলো বসাতে হবে। প্রথমে এটা হচ্ছে আমার ডালিয়া গাছের চারা বেরিয়েছে, গাছটা বসিয়ে দিলাম। জানি না কীরকম কী হবে, তো একটা আশা তো নিয়ে রেখেইছি। যদিও গাছগুলো বসাতে আমার অত্যন্ত দেরি হয়ে গেছে, মানে অত্যন্ত মানে খুবই দেরি হয়ে গেছে। আর এই মাটিটা কিন্তু আমার তুলে নিয়ে আসতে লাগেনি এইবারে। আমার ছাদে মাটি ছিল, সেই মাটির সাথে মিশিয়ে কিন্তু এই মাটিটা আমি তৈরি করে নিয়েছি। ছাদের বালি, ছাদের শুকনো পাতা এগুলো দিয়ে কিন্তু আপনারা সার তৈরি করতেই পারেন গাছের সাথে। আরও একটা ভালো কাজ হয়, উপকার হয় জিনিসটা দিলে, ওটা সবার বাড়িতেই কম বেশি পাওয়া যায়। যদি আপনারা পারেন ছাই থাকলে আপনাদের বাড়িতে মাটির সঙ্গে কিন্তু ছাই মিশিয়েও আপনারা কিন্তু সার
তৈরি করতে পারেন অনেক সহজেই ঘরেতে এমনভাবে।
আর কি নর্মালি বাড়িতে যে সাদা সারগুলো তৈরি করা হয় তার মধ্যে কিন্তু একটা উপকরণ হচ্ছে ওই যে উনুনের ছাই, সেই ছাই দিয়ে কিন্তু আপনারা মাটি তৈরি করতেই পারেন ফুল গাছের জন্য, সেটা খুবই ভালো হবে। তাতেই কী হবে, কোনো পোকামাকড় ধরে না গাছের মধ্যে, কোনো রকম কোনো ক্ষতি কিন্তু হয় না। আর এই একই প্রসেসে কিন্তু আমি প্রত্যেকটা টব ভর্তি করে নিচ্ছি মাটি দিয়ে, আর প্রত্যেকটা গাছ কিন্তু আমি এরমভাবে বসিয়ে নিচ্ছি। চারা গাছ আমি এই কটাই বসিয়েছিলাম, আরও দানা আছে, সেগুলো বসালে বসাতেই পারতাম, কিন্তু আমার কাছে টব আর জায়গা ছিল না সেরকম একটা মাটি সেই সময়, তার জন্য কিন্তু আমি বসাইনি। আর এই টবগুলো নতুন নিয়ে এসছে, আপনারা আমার আগের ভিডিও চেক করলে দেখতে পারবেন টবগুলো কবে নিয়ে আসা হয়েছে বা একটা টব কী করে ক্ষতি হলো, ভেঙে গেল, এগুলো কিন্তু সব আপনারা দেখতে পাবেন আগের ভিডিওতে।
আপনাদের যাদের কাছে মাটি তৈরির জন্য বায়ো পটাশ, ফসফেট বা ডিমের খোসা গুঁড়ো এগুলো নেই, এগুলোর জন্য মাটি তৈরি করতে পারছেন না, এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। মাটি তৈরির জন্য যে এগুলো লাগবে এরকম কোনো কথা না। আপনার নর্মালি সবজির খোসা, চা পাতা গুঁড়ো আর বালি অবশ্যই এগুলো দিয়ে কিন্তু তৈরি করতে পারেন মাটি।
এরকমভাবে সবকটা মাটি দিয়ে আমি টবগুলো ভর্তি করে নিচ্ছি। আর রোদের জোর যেহেতু একদমই নেই, আর গাছগুলো কিন্তু প্রতিটা গাছ যখন হয়ে যায় বসানো, তখন কিন্তু অবশ্যই গাছগুলোকে ছাওয়াতে রেখে দিতে হবে। ছাওয়াতে যদি না রাখেন তাহলে অতিরিক্ত রোদের তাপেতে কিন্তু গাছগুলো, যেহেতু নরম কচি গাছ, তো ঝলসে যেতে পারে রোদ্রের তাপেতে। যদিও রোদের তাপ খুব একটা নেই এখন, শীতের রোদ তো গায়ে লাগে না, তবু গাছপালা যেহেতু একদম কি বলবো খুব নরম সরম জাতীয় গাছপালা, তো তার জন্য কিন্তু গাছপালার দিক থেকে দেখতে গেলে এরকম হবেই। আর এই টবটাতে বসাচ্ছি হচ্ছে গাঁদা ফুলের গাছ। আমি এক এক করে গাছের নাম পরের কোনো ভিডিওতেই বলে দেবো, এই ভিডিওতে যদিও না বলতে পারি, তো পরের কোনো ভিডিওতে অবশ্যই বলে দেবো। এটাতে বসাচ্ছি গাঁদা ফুলের গাছ, তিনটে গাঁদা ফুল, এগুলোও কিন্তু অনলাইন থেকে অর্ডার করা। জানি না কীরকম গাঁদা ফুল হবে এগুলোতে, তো খুব আশায় আছি যে যাতে ফুল গাছগুলো ঝটপট বড় হয়ে যায়। আর বড় হওয়ার জন্য কোন সারটা দিতে হবে সেটাও কিন্তু আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো বা পরে কোনো সময় বলে দেবো। আর বাকি যে মাটিটা বেঁচে রয়েছে সেগুলো কিন্তু এই বাকি যে টবগুলো ছিল সেই টবেতে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টবেতে যতগুলো ফুল গাছ আমি বসিয়েছি সব কটার মাটি কিন্তু এক লেভেল রেখেছি, একটাও বড় ছোটো রাখিনি। আর এই ফুল গাছের ডালটা দেখি ভেঙে গেছে, এই গাজেনিয়া ফুল গাছটার, তো ভেঙে গেছে যেহেতু, তো চেষ্টা করছি এই ডালটা থেকে যাতে চারা তৈরি করতে পারি। তার জন্য কিন্তু আমি এখানে ছাদের যে বাড়িটা ছিল আমার, ওই ছাদ ঝাড় দিয়ে যে বাড়িটা আমি তৈরি করেছিলাম সেই বাড়িটার মধ্যে কিন্তু আমি এই গাছগুলো বসিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর চারা তৈরি করার সবথেকে সহজ উপায় হচ্ছে বালির মধ্যে যদি আপনি গাছের ডাল কেটে বসাতে পারেন তবে কিন্তু অনেক সহজেই চারা তৈরি হয়ে যাবে। এই যে প্রথমে জল ঢালতে গেলাম, যেহেতু বালি তো আগেই ঝরে পড়ে গেল জলটা, আমার বালিটা টানতে পারলো না, তো অল্প অল্প করে হাতে করে জল দিচ্ছি। এখানে প্রত্যেকটা গাছ কিন্তু আমি এরকম জল দিয়ে ভিজিয়ে রাখবো এই মুহূর্তে। আর রৌদ্র, একদম রৌদ্র ফেলবো না গাছেতে, রৌদ্রের তাপ দিলেও দিতে পারি গাছে, মানে এমন জায়গায় রাখবো যেখানে রৌদ্রের তাপ পাবে, আলো পাবে, বাতাস পাবে, সব পাবে, কিন্তু ডাইরেক্ট যে রৌদ্রের আলোটা সেটা যাতে গাছের ওপরে না পড়ে, আমি এমন জায়গায় গাছগুলোকে রেখেছি। হ্যাঁ, মাঝে মাঝে 1 ঘন্টার জন্য বা 1.5 ঘন্টার জন্য গাছগুলো কিন্তু আপনারা রৌদ্রে দিতেই পারেন, যেহেতু নরম মাটি একদমই, তো গাছগুলো শক্ত হওয়ার জন্য রৌদ্রের প্রয়োজন, তো আপনারা 1-1.5 ঘন্টার জন্য কিন্তু ওরকমভাবে রোদ্রে রাখতেই পারেন, কিন্তু সেটা আপনি আশেপাশে থাকবেন, নাহলে ভুলে চলে গেলে কিন্তু গাছ অতিরিক্ত রোদ পেয়ে গেলে শুকিয়ে যাবে। একদম যেহেতু ছোটো ছোটো চারা গাছ, আমি বারবার করে বলছি, এটা কিন্তু গাছ লাগানো সবথেকে ভালো উপায়। যত ছায়া পড়বে গাছেতে তত কিন্তু গাছ বাড়বে তাড়াতাড়ি।
ছোট গাছ, বড় গাছ না, বড় গাছের ক্ষেত্রে কিন্তু এটা একদমই ভুল। তো এদিকে দেখি বড়ি শুকোতে দিয়ে দিয়েছি, যেহেতু রোদ্দুরটা আজকে পড়েছিল তো কিছুটা বড়ি ঝরে গেছে নিচে। আর এই যে বড়িটা এখানে টাঙিয়ে দেওয়া হয়েছে দড়ির তারেতে, ভালোই হয়েছে, রোদ্দুরের জন্য বড়িটা শুকিয়ে যাবে। একটু গন্ধ গন্ধ ছাড়ছে, কিন্তু রোদ্দুর বেশ ভালো মতন পড়লে বড়ির ওপরে বড়ি কিন্তু খুব শক্ত হবে, খুব সুন্দরও হয়ে যাবে। এক একটা বড়ি এত সুন্দর হয়েছে না, মোটা মোটা, নিজের হাতে ডাল বেটে সেই ডালের বড়ি দেওয়ার কিন্তু মজাটাই একদম অন্যরকম। যারা এই জিনিসগুলো করে, যাদের বেশিরভাগ এগুলো গ্রাম সাইডে হয়, তো যাদের এই জিনিসগুলো করার অভ্যাস আছে তারা কিন্তু জানে এই বড়ি দেওয়ার কতখানি মজা বা এই জিনিসটা কতখানি উপভোগ করা যায়। এখানে আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে, আর বাকি যে গাছগুলো ছিল সেগুলোতে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো একদম নতুন গাছ, তো তার জন্য কিন্তু আমি এগুলোকে ছাওয়াতেই রেখে দেবো এখন কয়েকদিন। আর এই গাছটা দেখি একটুখানি ভেঙে গেছে গোড়ার দিকে, জানি না গাছটা কেমন হবে। এই যে এই গোড়ার দিকটা একটুখানি পট করে ভেঙে গেছিলো মাটিটা একটু সরাতে গিয়ে। তো যাই হোক, এরকম রয়েছে এখন, দেখি গাছটা কতদিন বাঁচে বা কীরকম বাঁচাতে পারি। চেষ্টা করবো আপ্রাণভাবে যে গাছটা বাঁচানোর। আর বাকি গাছগুলো কিন্তু সব ঠিক আছে।
এখন কিন্তু ছাদে আমি অনেক পরিবর্তনও করেছি, যেগুলো আপনাদের সঙ্গে দেখানো হচ্ছে না বা আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না সময়ের অভাবে। তো অবশ্যই আমি কোনো একদিন সময় করে আপনাদেরকে সেগুলো দেখাবো। আজকে এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।